আছ গাছ পাগ আমাদের কাছে। আরে নয়ন ভরি দেখি তোমায় হজরানের কথা আছে। খদার হলে মহারানা আমার আছে তাদের দেহ হয় না মাটি, হয় না দেবিলীন শশরের ঘরে বেড়ায় জমিন আসমান বিছে। নয়ন ভরি দেখে তোমায় হজরানে কথা আছে। খদার হলে মাজার থেকে দেখতে সবই পায়। মুসিবতে মাদাদ দিতে অগতিনি ছোটে যান। খদার দাওয়া টেলিভিশন আছে তাদের কাছে। নয়ন বড়ি দেখে তোমায় হজর আনে কথা আছে, কথা আছে গাছ পাগ সহ আমাদের কাছে। নয়ন বড়ি দেখি তোমায় হজরানে কথা আছে। খদার হলের নাই ভাই দুনিয়া আখেরাতে।
খয়া খোদার ফায়েজ হয় জারি ওগো তাদের হাতে মাখে। কথায় আছো গাছ পাগ সহ আমাদের কাছে, খদার এসো আমাদের কাছে। নয়ন বরি দেখে তোমায় হজরানে কথা আছে। আনাই গজাদ খোদার পথে এ চলা, তুই কানে করে শোন ছোট দিয়ে আয়, কানে করে শোন ছোট দিয়ে আয়, ডাকছে কামলি ওয়ালা খোদার পথে চলা। মুখের কথা নই গজাদ খোদার পথে চলা। মানুষ যেদিন মানুষ হবে, মানুষ সেদিন খোদা পাবে, নইলে পশু হয়ে মারা যাবে, নইলে পশু হয়ে মারা যাবে। ইহা কোরআনের বাচন ঘমা বীর আবদল কাদের তুমি জিলানির জিলানি, তোমারি নামের গলে আগুন হয়ে যায় পানি, আগুন হয়ে যায় পাহাড়ি। হাই পড়া পীরা বদল কাদেরা তুমি জিলানির জিলানি, তোমারি নামের গোলে আগুন হয়ে যায় পাহাড়ি। জিলানিতে জন্ম তোমার তরিকাত কাদরিয়া, আবসাল মশাদঙ্গে তোমার হয় পিতা, আবসাল মশাদঙ্গে তোমার হয় পিতা। অম্মল খায়ের মা ফাতেমা তোমার হয় জাননি, তোমারি নামের গনে আগুন হয়ে যায় পানি, আগুন হয়ে যায় পানি। হাই বড় পেরা বদল কাদেরা তুমি জিলানির জিলানি, তোমারি নামের গনে আগুন হয়ে যায় পানি, আগুন হয়ে যায় পানি। কে আনন্দ বন্ধুর প্রেমেতে আনন্দ সবাই জানে না, প্রেম বিনা প্রাণ বন্ধরে দেখা পাবে না। বন্ধুর প্রেমেতে আনন্দ, বন্ধুর প্রেমেতে আনন্দ সবাই জানে না, প্রেম বিনা প্রাণ বন্ধরে দেখা পাবে না। ইব্রাহিম নবী পয়গম্বর ছিলেন, বেটাকে কোরবানি দিল না। ইব্রাহিম নবী পয়গম্বর ছিলেন, বেটাকে কোরবানি দিল না। শত কর বাহান নাই রে, শত কর বাহান নাই রে, এত প্রেমের চালো।
সুবহানাল্লাহ।
প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না। বন্ধুর প্রাণ কি আনন্দ, বন্ধুর প্রাণ কি আনন্দ সবাই জানে না, প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না। মশানবে পয়গম্বর আছিলেন, তোর পাহাড় নর দেখিল না। মশানবে পয়গম্বর আছিলেন, তোর পাহাড় নর দেখিল না। খদার নর পাহাড় জানে, খদার নর পাহাড় জানে, মশা জানে না।
প্রেম বিনা প্রাণ বন্ধরে দেখা পাবে না। বন্ধুর প্রেমে কি আনন্দ, বন্ধুর প্রেমে কি আনন্দ, সবাই জানে না। প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না। আয়স কলে ছিলেন যিনি নবীর প্রেমে আশিক তিনি, আশিক দল তাহ করিলেন হইয়া দেওয়ানা। প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না। বন্ধুর প্রেমে কি আনন্দ, বন্ধুর প্রেমে কি আনন্দ, সবাই জানে না। প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না। কে পারে বুঝিতে তোমার শান দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান। তুমি মুর্দা কে জিন্দা করো, মরার পরে দিতে জান দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান। ওগো সুখী জানে না, আরে দুঃখী লোকে অসুখী হলে দুঃখ বলে যাবে না। ওগো সুখী জানে না। দিনের নবী নিজের পরের দুঃখে পেটে পাথর বেঁধে থাকে রে। দিনের নবী নিজের দুঃখে পেটে পাথর বেঁধে থাকে রে। এত বসধাই গরিব লোকে খেতে পেয়েছ কি না, ওগো সুখী জানি না। দুঃখের মর্ম দুঃখী জানে, ওগো সুখী জানে না। দুঃখী লোকের ঘরে ঘরে খাই নাই খানা তারা সন্ধান কহরে। দুঃখী লোকের ঘরে ঘরে খাই নাই কে খানা তারা সন্ধান কহরে। নিজে পেটে পাথর বেঁধে নবী সারা রাত্রি কাটালো, ওগো রহমত নেমে এলো। কবর গাহের মাটি দুনিয়ার সকল মায়ার পিছে তোমায় জেনেছি খাটে কবর গাহের মাটি। দুনিয়ার সকল মায়ার পিছে তোমায় জেনেছি খাটে। যেদিন মোরা আসব না তোমার বাকে, একটু জায়গা দিও মদের এমি নতি তোমারে কবর গাহের মাটি। দুনিয়ার সকল মায়ার পিছে তোমায় জেনেছি খাটে। দুজন চারজন হাতে যুক্তি কর যাবে গরস তালে, অবশেষে দুজনাতে নামিয়ে চলে আসবে, পর হবে আত্মীয় স্বজন তুমি হবে আপন। একটু করো মদের মিনতি তোমারে কবর গাহের মাটি।
দুনিয়ার সকল মায়ার পিছে তোমায় জেনেছি খাটি। ডাকতে জানি না, ডাকার মতো ডাকিলে খোদা, ডাকার মতো ডাকিলে খোদা কেমন শোনেন না। খোদা তোমায় ডাকতে জানি না, ডেকেছেন অলি নবী খোদার সনে গেছেন মিহিলি, দিয়েছেন পর্দা খোলি ইশকের না। খোদা তোমায় ডাকতে জানি না, ডেকেছেন মসানাবি তোর পাহাড় গেলেন চহলি, এক ডেকেছেন মসানাবি তোর পাহাড় গেলেন চহলি, খোদার নূরে পাহাড় জলে মশা জলে না। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকিলে খোদা কেমন শোনেন না। খোদা তোমায় ডাকতে জানি না, ডেকেছে ইব্রাহিম নবী নমরুদের অগ্নিতে পহড়ি, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম জলে না। খোদা তোমায় ডাকতে জানি না। কত খেলা খেলা গো মাওলা তোমার শিখের বাজারে, আসে গো মা শোকের খেলা অন্য বোঝবে কি করে তোমার শিখের বাজারে। কত খেলা খেলা গো মাওলা তোমার শিখের বাজারে, আপন দোস্তকে বাঁচাবার তহারে রাস্তা হয় পাহানের ভিতরে, দশত বাঁচে দোষমন মারে দোষ তো বাঁচে, দোষমন মারে খেলা পানির ভিতরে, তোমার শেখের বাজারে কত খেলা খেলা গো মাওলা, তোমার শেখের বাজারে। তো যাই হোক,
আজ আর বাড়াচ্ছি না, প্রথম দিন এমনি আপনার পেটের ব্যথা করছে, আর প্রতিদিন জালসা করে কি অবস্থা হয় বুঝতে পারছেন। একভাবে কথা বলাটা কষ্টের কাজ। ইনশাল্লাহ আবার আগামী কাল আপনার হবে, পরশু দিন হবে, লাস্ট দিন দরকার হলে একটু বেশি টানবো।
আমি হবে
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন ওলিয়া উলিয়ার দামান ধরে চলার তৌফিক দান করুক।
করো।
জোরে বলুন আল্লাহ।